দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের সাথে দুইশো চুয়াত্তর নম্বর বুথে জনসংযোগ কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। আজ দুপুরে জনসংযোগ কর্মসূচি করেন দিনহাটা ভিলেজ দুই গ্রামের অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মূলত সাধারণ মানুষের সমস্যার সমাধান কথা শুনতে এবং সেই সব সমস্যা সমাধান করতে এই জনসংযোগ বলে জানা যায়। এছাড়াও সাধারণ মানুষ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা ঠিকঠাক পাচ্ছে কিনা সে বিষয়ে জানতেও তারা তাদের এই জনসংযোগ করেন দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন দিনহাটা ভিলেজে দুই গ্রাম পঞ্চায়েতের সভাপতি শ্যামল সরকার, চেয়ারম্যান কেশব নাহা, সাধারণ সম্পাদক অনিমেষ বর্মন ছাড়াও সন্তোষ বর্মন, উজ্জ্বল বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
দিদি না থাকলে সব
হুম।
না না, করতেছে তো ভালোই করতেছে, ওটা কইয়া লাভ নাই।
আসি আমরা, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা,
তারপরে শুনেন, তারপরে দশটা কাজ করলে একটা উনিশ বিশ একজনের পছন্দ নাও হতে পারে,
হতে পারে।
না সেটা হইতেই পারে,
হ্যাঁ
হতেই পারে।
ওটা
সাদা কাপড় যদি পরেন দাগ ভরবেই, আর যদি টাঙ্গে আর যদি টাঙ্গে তুলে রাখেন চকচকাই থাকবে,
দাগ দাগ চকচকাই
চকচকায় থাকবে।
তাই না?
কাজ করতে
থাকবো, ওটাই ঠিকই
আর তার
গেলে তো একটু ভুল ত্রুটি
তো।
কোনো দোষ নাই,
হয়, তাই
না
কাজ করলেই দোষ বেরোবে।
না?
ওটাই তাই তো।
তার মানে ওরা ভোটের সময় আসে,
হ্যাঁ, আর বিরোধী পার্টি তো ওরা তো ভোটের সময় আসবে, আর সারা বছর দেখা পাবেন না কিন্তু।
<laughs> ভোটের সময় আসে, ওই জন্য।